ধনী কিংবা গরিব নয়, ঈদের আনন্দ হোক সবার জন্য। সবাই সবার পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিক, সেই দোয়াই রইল। রমজান মাস যেহেতু শেষের দিকে, সবাই কিন্তু কেনাকাটা করতে অনেক বেশি ব্যস্ত। বাহিরে গেলে এমন দৃশ্যই আমরা দেখতে পাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি শপিং ব্লগ নিয়ে হাজির হলাম। দুটো লুঙ্গি কিনেছি, একটা আমার বাবার জন্য, একটা আমার হাজব্যান্ডের জন্য। 19-20 কালার, যে যেটা পরে। আর নিয়েছি দুইটা রাফিজের গেঞ্জি আমার বাবার জন্য। এবার খুবই সাদাসিধা অল্প পরিমাণে শপিং করেছি, কেন যেন এবার আমার ইচ্ছে এবং সেই ধৈর্যটাই নেই আগের মতো ঘুরে ঘুরে কেনার। রোজা রেখে আসলে বাইরে বের হতেই আমার একদম ইচ্ছে করে না। জানি না এই সাদা সিধা শপিংগুলো কারো ভালো লাগবে কি না। আর নিয়েছি আমার বোনের মেয়ের জন্য একটা লিলেনের জামা, খুবই সিম্পল ডিজাইন। আরও গর্জিয়াস নেওয়া দরকার ছিল মেবি, কিন্তু ঘুরে কিনতে ইচ্ছে করছিল না। আর এই ক্যাপটা নিয়েছি, ওর মা ওর জন্য একটা পার্টি গাউন কিনেছে তার সাথে ম্যাচিং করে। আর এই তো একটা ছোট্ট মানুষের ছোট্ট ব্যাগ, আমার কাছে ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। আর নিয়েছি রংধনু চুড়ি। আমাদের ছোটোবেলায় চুড়ি নিতেই হতো ঈদের সময়, নাহলে অনেক রাগ করতাম। হাত ভর্তি চুড়ি পরা অনেক বেশি পছন্দ ছিল। আর এটা হচ্ছে সবচাইতে দামি জিনিস, 24 ক্যারেট গোল্ডের আংটি, জাস্ট ফান। আর এটা হচ্ছে আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস রিমুভের জন্য। আর আমি হাতে সবসময় এই আংটিটা পরি, যেটা আমার বোনের মেয়ে দেখলে সবসময় জিজ্ঞেস করে এটা কি, ও হাতে দিতে চায়। আর আমার হাতের আংটি তো ওর হাতে হয় না, তাই অনেক খুঁজে খুঁজে এই দুইটা ছোট সাইজের আংটি আমি পেয়েছি, সান্ত্বনা দেওয়ার জন্য কাজে আসবে। এই তো হঠাৎ করেই চুড়ি পরতে ইচ্ছে করলো, তাই চুড়ি নিয়ে নিলাম। চুড়ি আমি পরি না, এখন কেন যেন পরতে ইচ্ছে করলো, তো ভাবলাম আসলে ইচ্ছে যখন করছে পরি নেই। আর নিয়েছি সাদা সিধা বোরকা, একদম সিম্পল, এই গরমে পরার জন্য আরামদায়ক হবে সেটা ভেবেই হচ্ছে নেওয়া, যেহেতু রেগুলার বাইরে গেলে পরতে হয়। আর এটার সাথে ম্যাচিং করে হিজাব, পাশের হিজাবটা কেন যেন দেখাতে আমি একদমই ভুলে গিয়েছি। আর এই ড্রেসটা আমার বোন দিয়েছিল আরও আগে, দুইটা কালার দুই বোন নিয়েছিলাম, এখনও বানানো হয়নি, লেস সহ কিনে দিয়েছিল তাই বানিয়ে নিলাম। মিডলের ডিজাইনটা দিয়েছি, পাল বসাবো, কিন্তু পালটা এখনও কেন যেন বসাইনি। আর এই ড্রেসটা আমি অনলাইনে নিয়েছিলাম আরও কয়েক মাস আগে। ওড়নাতে হচ্ছে কাট আউট করা ডিজাইন আছে, এমব্রয়ডারি করা কাজ, জামাতেও কাজ আছে, সিকোয়েন্স বসানো, বানানো হয়নি, ঈদ উপলক্ষে বানিয়ে নিলাম। এই দুইটা ড্রেসের কাহিনী গেল। আর এটাই হচ্ছে ঈদের মেইন dress এবং একমাত্র dress যেটা আমার হাজব্যান্ড দিয়েছে পছন্দ করে। ড্রেসটা খুবই সুন্দর।
ফুল ড্রেসে কাজ করা এবং সাথে মিরর বসানো আছে। পাকিস্তানি ড্রেস নিয়ে যেখানে মারামারি দামাদামি, সেই দামাদামি এবং মারামারিতে আমরা না যেয়ে যেটা দিয়েছে সেটাই বানিয়ে নিয়েছি। আর একটা ড্রেসই বানানোর কারণ হচ্ছে গত বছরের ঈদের ড্রেস এখনও রয়ে গেছে, ভাবা যায়, এই হচ্ছে অবস্থা। তাই এবার খুব সিম্পলভাবে ড্রেস বানিয়েছি, বেশি একটা বানাইনি। আর নিয়েছি আমার জন্য মাস্টার্ড কালার একটা মিডিয়াম সাইজের ব্যাগ। মিডিয়াম সাইজের একটা ব্যাগও আমার নাই, তাই হচ্ছে এই ব্যাগটা নেওয়া। কেমন হয়েছে জানি না। এই ছিল ঈদের কেনাকাটা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জুতা তো রয়েই গেল। এবার নিয়েছি খুবই সাদাসিধা এক জোড়া জুতা। জানি না আমার বয়সটা কেমন হচ্ছে, সব কিছু একই স্টাইলে বলছি। এই জুতাটা নেওয়ার কারণ হচ্ছে কমফোর্টেবল, বাইরে হাঁটতে একদমই জুতাগুলো দরকার হয়, যেটা আসলে জুতা কেনার সময় তেমন একটা ভাবে পাই না, তাই এই জুতাটা নেওয়া। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আপনাদের মূল্যবান মতামত করে জানাবেন। কোনো কিছু খারাপ লাগলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। পরিবারের সাথে সবার ঈদ ভালো কাটুক সেই দোয়া করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।